নমস্কার সবাইকে, আজকে আমরা শুনব মহাভারত পর্ব ৪।
হস্তিনাপুরের কুরুরাজ্যে মহারাজ শান্তনু এবং তার রানী সত্যবতী দুই পুত্রের জন্ম দিয়েছিলেন, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। মহারাজ শান্তনুর মৃত্যুর পর চিত্রাঙ্গদ সিংহাসন আরোহণ করেন, তবে তার শাসনকাল ছিল সংক্ষিপ্ত, কারণ তিনি একজন গন্ধর্বের সঙ্গে যুদ্ধে প্রাণ হারান। সিংহাসন উত্তরাধিকারবিহীন হয়ে পড়ে। ছোট ভাই বিচিত্রবীর্যকে তখন মহারাজ হিসেবে মুকুট পরানো হয়। কুরু রাজবংশের ভবিষ্যৎ বংশধর নিয়ে উদ্বেগ দেখা যায়। এই উদ্বেগ দূর করতে কুরুবংশের স্তম্ভ ভীষ্ম বিচিত্রবীর্যের জন্য উপযুক্ত স্ত্রী খুঁজে বের করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। ইতিমধ্যে দূর পূর্বে কাশীর রাজা তার তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকার জন্য একটা বিশাল স্বয়ংবরের আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানে কোশল, বঙ্গ, পুণ্ড, কলিঙ্গ এবং অন্যান্য রাজ্যের শাসকরা তাদের সেরা পোশাকে সজ্জিত হয়ে এসেছিলেন। বড় রাজকুমারী অম্বা ইতিমধ্যেই তার হৃদয় সম্বলের রাজা শাল্যকে দিয়েছিলেন এবং তাকেই স্বামী হিসেবে বেছে নেওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। এই অনুভূতি ছিল পারস্পরিক। ভারতভূমির সবথেকে সম্মানিত বংশ হওয়া সত্ত্বেও কুরু বংশকে স্বয়ংবরে আমন্ত্রণ জানানো হয়নি। কাশীরাজ বিচিত্রবীর্যকে তার কন্যাদের অযোগ্য বলে মনে করেছিলেন। এই অপমান ভীষ্মকে ক্রুদ্ধ করে। তিনি স্বয়ংবরে ঝড়ের বেগে প্রবেশ করেন। তার উপস্থিতি উপস্থিত যোদ্ধাদের মধ্যে ভয়ের ঢেউ তোলে, কারণ ভীষ্ম ছিলেন একজন ভয়ঙ্কর যোদ্ধা। তবে তারা তার ব্রহ্মচর্যের শপথের কথাও জানতেন। তারা তাকে বিদ্রুপ করে বললেন, এ বুড়ো লোকটা এখন কেন এসেছে? সে কি কনে খুঁজছে? নাকি কুরু বংশের কোনো যোগ্য রাজা নেই যে এসে কনেকে নিয়ে যেতে পারে? এটাই কি কারণ? রাজপ্রাসাদে হাসির রোল পড়ে যায়। ক্রুদ্ধ হয়ে ভীষ্ম তিন রাজকন্যাকে অপহরণ করে হস্তিনাপুরে নিয়ে যান। শল্যসহ অন্যান্য যোদ্ধারা ভীষ্মকে চ্যালেঞ্জ করেন, কিন্তু পরাজিত এবং অপমানিত হন। হস্তিনাপুরে পৌঁছে অম্বিকা এবং অম্বালিকা বিচিত্রবীর্যকে বিয়ে করতে রাজি হন, কিন্তু অম্বা শল্যের প্রতি তার ভালোবাসার কথা প্রকাশ করলেন। ভীষ্ম তার অনুভূতিকে সম্মান জানিয়ে তার সৌবল রাজ্যে পাঠিয়ে দেন। তখন অম্বা শল্যকে বিয়ের প্রস্তাব দেন তা এবং কিন্তু শল্য তাকে প্রত্যাখ্যান করেন, বলেন যে এই স্বয়ংবরে অপমানিত হয়েছিলেন এবং অন্য পুরুষের দ্বারা জিতে নেওয়া নারীকে গ্রহণ করতে পারবেন না। এরপর অম্বা হস্তিনাপুরে ফিরে আসেন। ভীষ্ম তখন বিচিত্রবীর্যকে তাকে বিয়ে করতে বললেন, কিন্তু তিনিও বিয়ে করতে অস্বীকার করেন, কারণ সে অন্য পুরুষকে ভালোবাসে। শল্য এবং বিচিত্রবীর্য উভয়ের দ্বারা প্রত্যাখ্যাত হয়ে সে নিজেকে একাকী এবং অপমানিত বোধ করে। তার রাগ জ্বলন্ত অগ্নির মতো বেড়ে যায়। সে তার দুর্দশার জন্য ভীষ্মকে দায়ী করে এবং এভাবে ভীষ্মের অন্ত ঘটানোর প্রতিশোধ নেওয়ার শপথ নেন।
এখানে মহাভারতের চতুর্থ পর্ব শেষ হলো এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।